বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার যেন নিজেরা নিজেদের ব্যর্থতার কারণ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই কথা বলেন। তারেক রহমান আশা প্রকাশ করেন, সংস্কারের পথ ধরে দ্রুতই নির্বাচনী রোডম্যাপে উঠবে বাংলাদেশ।
৫ আগস্টের পর থেকে নতুন করে উজ্জীবিত বিএনপি। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে দলের সমাবেশে যোগ দিতে মঙ্গলবার দুপুরের আগেই নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন দলের নেতাকর্মীরা। তাদের হাতে হাতে ছিল ব্যানার, ফেস্টুন, মুখে স্লোগান। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, তবে ব্যর্থ না হতে সজাগ থাকতে হবে তাদেরও। জরুরি সংস্কার কাজ শেষ করে এই সরকারকে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রাজনীতির গুণগত মান পরিবর্তন ও ভবিষ্যতের নেতৃত্বের জন্য নেতাকর্মীদের সব প্রলোভন উপেক্ষা করে প্রস্তুত হওয়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে বহু বছর ধরে আন্দোলন করছে বিএনপি, কিন্তু নতুন রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচনের জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে চায় না দলটি। বিএনপি নেতারা চান জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে ফিরে আসুক দেশ পরিচালনার দায়িত্ব। Jahanara Parvin, Independent News, Nayapaltan, Dhaka.